ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জন্মস্থান ও পৈতৃক ভিটা ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা পৌরসভার খাসমহল এলাকায়। তিনি তার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মাদ্রাসায় নিজ পৈতৃক ভিটা থেকেই সম্পন্ন করেন। এলাকার মানুষ এখনও তাকে ভুলতে পারেননি। তাই শেষ ইচ্ছা অনুযায়ী স্থানীয় প্রতিবেশী ও গ্রামের মানুষ চায় অন্তত একবারের জন্য হলেও শহীদ ওসমান হাদির মরদেহ যেন নলছিটির মাটিতে আনা হয়।
কিন্তু বিষয়টি হলো দুটো বিষয়ে, একটি হচ্ছে পরিবারের একটি সিদ্ধান্ত, রাষ্ট্রীয় একটি সিদ্ধান্ত। নলছিটির শুধু এই ঝালকাঠির সম্পদ নয়, তিনি সারা বিশ্বের সম্পদ।
তারা জানাজার মাধ্যমে শেষবারের মতো তার মুখ দেখতে চান। একই সঙ্গে তারা হত্যাকারী ও পরিকল্পনাকারীদের দ্রুত চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয়রা আশঙ্কা করছেন, ন্যায় বিচার না হলে ভবিষ্যতে বিপ্লবী নেতা জন্ম নেবে না এই দেশে।